ভারতে বসে বসে শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা, ফোন কল রেকর্ড বা বিভিন্ন কর্মসূচির যে ঘোষণা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ফেসবুকে, ইউটিউবে, বাংলাদেশ আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানে নানান কর্মসূচি, সরকারের বিভিন্ন জিনিস সম্পর্কে তথ্য তুলে ধরা, কিছু কিছু ক্ষেত্রে গুজবও থাকে, সত্যও থাকে। এই যে অ্যাক্টিভিটিসগুলো চালাচ্ছে, এতে বিব্রত বোধ করছে সরকার। আর যার কারণে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বক্তব্য এসেছে যে ভারত সরকারকে শেখ হাসিনার এই রকম অ্যাক্টিভিটিসের জন্য বাংলাদেশ সরকার একটা রিকোয়েস্ট করেছে। কোনটা? যে আপনারা শেখ হাসিনার ফোন ব্যবহারটা একটু বন্ধ করেন। কেন? কারণ তিনি অনলাইনে যা যা করছেন বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছেন, এতে বাংলাদেশের পরিস্থিতি, নিরাপত্তা সিস্টেম সবকিছু মিলে একটা অস্থিতিশীল অবস্থান তৈরি হচ্ছে। ভারতের উচিত শেখ হাসিনার এই বিষয়টাকে কন্ট্রোল করা। তো ধরেন ভারত কন্ট্রোল করতেছে, কথার কথা, শেখ হাসিনা কি চুপ হয়ে যাবেন? আওয়ামী লীগ যা করছে এ নিয়ে এক পার্সেন্ট অনুশোচনা কিন্তু আওয়ামী লীগের মধ্যে নাই, কারণ তাদের বক্তব্য খুবই ক্লিয়ার যে পরিকল্পিত একটা ষড়যন্ত্রের মাধ্যমে দেশি বিদেশি তাদেরকে উৎখাত করা হয়েছে। বেসিক্যালি তারা জনগণের সেবক এবং জনগণ তাদেরকে চায়। তবে এই কথাটার মধ্যে অনেকটা ফারাক আছে, এটা ছিল না। নির্বাচন সিস্টেমকে ম্যানোপুলেট করা অথবা সর্বশেষ পর্যায়ে এসে গ্রেপ্তার, রাতের আধারে পুলিশের অভিযান, বিজিবির অভিযান, র্যাবের অভিযান, এগুলো তো দিনের আলোর মতন সত্য। তো যাই হোক, তো শেখ হাসিনা ভাবছেন বা আওয়ামী লীগ ভাবছেন বাংলাদেশে তারা আসবেন, কারণ এই দেশের মানুষ তাদেরকে চায়। তো কিভাবে আসবেন? বেসিক্যালি বাংলাদেশ আওয়ামী লীগ একটা মহেন্দ্র ক্ষণের অপেক্ষায় আছে, একটা মহেন্দ্র ক্ষণ, কাঙ্ক্ষিত সময়ের। কি সেই সময়? এটা নিয়ে দেশে এবং বিদেশে গবেষণা হচ্ছে। যারা রাজনীতির বিশ্লেষক আছেন, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক আছেন, এগুলো নিয়ে যারা গবেষণা করেন তারা বলছেন যে শেখ হাসিনা বেসিক্যালি একটা মহেন্দ্র ক্ষণের অবস্থা মানে অপেক্ষা করছে। মহেন্দ্র ক্ষণের আগে যেটা যেটা করা দরকার সেটাও পরিকল্পিতভাবে তিনি করছেন। তো পরিকল্পিতভাবে কি করছেন? আলোচনায় থাকার জন্য মাঝে মাঝে ফোন কল রেকর্ড পাঠাচ্ছেন। একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একজন চেয়ারম্যান, একজন ছাত্রলীগের নেতা, বাস্তব অবস্থায় শেখ হাসিনার সাথে একজন মন্ত্রীও ফোনে কথা বলার সুযোগ পায় না বা এমপিরা পায় নাই, সেখানে আজকে তিনি নিজে ফোন দিচ্ছেন, যে ফোন আলাপগুলো ভাইরাল হচ্ছে। তো বোঝাই যাচ্ছে এগুলা পরিকল্পিত, যে দেশের মধ্যে একটা যে সরকার আছে বা যারা আছে তাদের মধ্যে ভয় তৈরি করা, এটা তিনি সফলও হচ্ছেন। সবাই মানে এমনিতে সারাদিন দেখবেন যে প্রত্যেকটা টিম এ বি এর বকে, বি সি এর গায়ে লাগালি করে, অথবা তাদের মধ্যে মনক্ষুণ্ণতা হচ্ছে, নানান অ্যাক্টিভিটিস হচ্ছে। কিন্তু যখনই শুনে যে শেখ হাসিনা আসবে, আওয়ামী লীগ প্রোগ্রাম করবে, তখনই সবাই কিন্তু চুম্বকের মতন চুম্বক গতিতে একত্রিত হয়ে যায়। কেন? এটা তারা বোঝে যে শেখ হাসিনা যদি বাংলাদেশে এই মুহূর্তে আসে, আওয়ামী লীগ এখনো শক্তি ওই লেভেলে হারায় নাই, দলীয় নেতাকর্মীরা আত্মগোপনে ঘাপটি মেরে আছে, নেতা নাই, নেতৃত্ব শূন্য দল, এই কারণে কিন্তু শেখ হাসিনা পা দিলে গর্তের মধ্য থেকে পিপিলিকার মতন সব কিন্তু বের হয়ে আসবে। আর ওই পরিস্থিতিতে পুলিশ কাজ করবে না, এটা বাস্তব চোখের সামনে। সেফটি ইস্যুতে তারা মাঠে নামবে না। পেশি শক্তির দিক থেকে এই মুহূর্তে মানে বাংলাদেশে কয়েক লক্ষ লোক মারা যাবে, এটা হচ্ছে বাস্তবতা, যদি কখনো এরকম হয়। আর সবার আগে কারা বাটে পড়বে? সমন্বয়ক, জামাত ইসলাম, বিএনপি একটু কম বাটে পড়বে, এটা ক্যালকুলেশন বোঝা যাচ্ছে। তো এরকম পরিস্থিতিতে তারা কিন্তু সবাই একত্রিত হচ্ছে। তো এইরকম একটা ঝুঁকি শেখ হাসিনা এই মুহূর্তে নেবে না। বিশ্লেষকদের বক্তব্য যে এই মুহূর্তে এরকম ঝুঁকি নেবে না। তো কখন ঝুঁকি নেবে? ওই মহেন্দ্রক্ষণ। কখন সে মহেন্দ্রক্ষণ? বিভিন্ন কারণে বিভিন্ন ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার, অন্তর্বর্তী সরকারটা যখন দুর্বল হয়ে যাবে, অন্তর্বর্তী সরকার যখন ব্যর্থ হয়ে যাবে, এই সময়টার জন্য আওয়ামী লীগ ঘাপটি মেরে বসে আছে। এখন অন্তর্বর্তী সরকার ব্যর্থ হওয়ার মধ্যে অনেকগুলো সিমটম আছে। অনেকে ভাবতে পারেন যে তখন কিভাবে আওয়ামী লীগ ফাংশন করবে, আবার আসেন কিভাবে ফাংশন করবে। বিএনপি এবং কি বলা হয় যে জামাত ইসলাম দীর্ঘদিন যাবৎ জামাতের রাজনীতিটা বিএনপির কাঁধের উপর ভর করে চলছে, কিন্তু আজকে প্রধান দুইটা প্রতিপক্ষ হচ্ছে আওয়ামী লীগ শূন্য মাঠে জামাত বিএনপি একে অন্যের, দুই দলেরই টার্গেট ক্ষমতায় যাওয়া, তাই না? রাজনীতিতে তারা তাদের মতন করে করছেন, কিন্তু এখন বাঘ নাই, মানে কি বলে যে খালি মাঠে দুইটা টিমই, দুটোটাই বাঘ, জামাত ইসলামও বাঘ, আমরা ধরলাম বিএনপিও বাঘ। তো তাদের মধ্যে বিভক্তি অলরেডি চলে আসছে, অনেক নীতিগত ইস্যুতে বিভাজন আমরা দেখতে পারতেছি। বাকি আছে সমন্বয়ক। তো সমন্বয়করা কোনো পলিটিক্যাল ফোর্স না, তারা স্টুডেন্ট, বিভিন্ন মতের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ, তাদের সাথে কানেক্টেড। তো তাদের মধ্যে বিভাজন হয়েছে, নানান দিকে তারা ভেঙে গেছে। আহত ছাত্ররা মানে নানান ধরনের অ্যাক্টিভিটিস, উপদেষ্টা নিতে হবে। আপনারা জানেন যে কাফনের কাপড় পরে নাকি নেওয়ার পরিকল্পনা করতেছে, আহত স্টুডেন্টের মধ্যে থেকে একজনকে উপদেষ্টা বানাইতে হবে। আরও বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গ থেকে আওয়াজ উঠছে, আমাদের এখান থেকে না এলে উত্তরবঙ্গ ব্লকেড হয়ে যাবে। এই যে অ্যাক্টিভিটিসগুলো তাদের শক্তির বিভাজনের দৃশ্যপট। আমজনতা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনগণের ধৈর্যকে নষ্ট করছে। কেউ কেউ বলছেন আগেই তো ভালো ছিলাম, ধান্দাও ছিল, খরচও করছি, এখন ধান্দা নাই, খরচ তো বাই করতে হয়। সরকার ট্যাক্স কমাই দিয়েছেন, জিনিসপত্রের দাম কমতেছে না, সিন্ডিকেট ভাঙতে পারতেছে না। আবার অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের তাবেদারি করেছেন, তারা এখন এখানে কানেক্টেড হয়ে গেছেন, তাদেরকে নিয়ে চলছে। ওদিকে চরমোনাই হুজুর বাংলাদেশ ফয়জুল করিম, তারাও আজ দিচ্ছে উপদেষ্টা ফারুকের যদি না সরায় রাজপথে নামবে। ইউনূস সরকারকে প্রত্যেকটা রাজনৈতিক দল নানানভাবে হুমকি ধামকি দিচ্ছেন।
ইউনূস সরকারও নিজে বইলা ফেলছেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম হয় ততই মনে হয় ভালো। এটা হচ্ছে ফ্রাস্ট্রেশনের একটা বহিঃপ্রকাশ। প্রথম দিকে কিন্তু এমন ছিলেন না, তিনি বলতেন যে জনগণের নির্বাচনের জন্য দিন তারিখ ঠিক করবে, সংস্কারটা বিশাল প্রক্রিয়া। তো সংস্কার ও দৃশ্যমান কোনটা হচ্ছে? কিছুই হচ্ছে না। প্রশাসনে বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে না। আসিফ নজরুল ইসলাম বলছেন আরো অনেক সময় লাগবে, রাজনৈতিক দলগুলো সময় দিতে চাচ্ছে না। জনগণ, আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির বিভিন্ন জায়গায় লুটপাট চলছে, বিএনপির একাংশের নেতাকর্মীরা এগুলা করছে, নিজেরা নিজেরও লাগালাগি করতেছে, আবার আওয়ামী লীগও বিভিন্ন জায়গায় পরিস্থিতিকে আপনার কন্ট্রোল নিয়ে নিচ্ছে। এই সকল কিছু মিলিয়ে এই যে একটা অস্থির সিচুয়েশন, যে কোনো সমস্যা এই সরকারটা ফ্লপ করবে, জনসমর্থন হারাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট হারাচ্ছে। আর হারাবে এটা তো স্বাভাবিকই। দেখেন শেখ হাসিনা ইস্যুতে তারা সবাই একজোট, শেখ হাসিনা একা বনাম সবগুলো রাজনৈতিক দল। এখন যখন ক্ষমতার ইস্যু আসে পাঁচজন পাঁচ পথে, যখন পাঁচজন পাঁচ পথে আওয়ামী লীগের সাথে A B C D E যে কোনোটা কিন্তু আস্তে আস্তে ঘেঁষবে, কারণ আওয়ামী লীগের তো ভোটার আছে, আছে না আছে। এই নির্বাচনের প্রয়োজনে বিএনপি জিতাইয়ে দিবে, অথবা জামাতের সাথে যে ঠিক আছে আমরা সাপোর্টটা তোমাদেরকে দিলাম, একটা কনফিউশনে আছে এই পাঁচটা দল। এরকম সিচুয়েশনে আইসা ফাইনালি হঠাৎ করে যেদিন অন্তর্বর্তী সরকার ব্যর্থ হবে, তখন আবার আওয়ামী লীগ ওই যে রাখাল এবং বাঘের গল্পটা একদিন বলছিলাম, সেরকম কিছু ঘটবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা নানানভাবে নানানজন মত দিচ্ছেন। হুট করে তখন শেখ হাসিনা দেশে আসতেও পারে, আইসা তিনি জেলেও যাবেন, কিন্তু শেখ হাসিনা দেশে আসা, জেলে যাওয়া, এই সরকারের জন্য এই পরিস্থিতিতে এটাকে কন্ট্রোল করা খুবই হার্ড সিচুয়েশন। যারা বলছেন রাজপথে জীবন দেব, যে জীবন কে কতবার দিবেন, যখন আওয়ামী লীগ ফেস করবে, এখন তারা কিন্তু ক্ষমতায় নাই, সরকার নাই, সরকার থাকলে জবাবদিহিতা আছে, বিরোধী দল তো তার জবাবদিহিতা নাই, তখন এই দেশে অনেক মানুষ মারা যাবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। আর এটা ক্ষমতার জন্য আওয়ামী লীগ করবে, এটা হচ্ছে বাস্তবতা। এখন এর ভিন্ন রকমও ঘটতে পারে, পজিটিভ দিক এমনও হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ফাংশন করেছেন, খুব দ্রুতই তিনি পরিস্থিতি কন্ট্রোলে নিয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনীর উন্নতি হচ্ছে, দ্রব্যমূল্যের দাম কমে যাচ্ছে, সমন্বয়করা একত্রিত হয়ে গেছেন, বিভাজন নাই। এগুলা যদি হয় তাহলে আওয়ামী লীগের ওই অপেক্ষাটা শেষ হবে না, এর আগে নির্বাচন হয়ে যাবে। আর যদি এটা না হয় তাহলে অনেক কিছুই ঘটতে পারে সামহাউ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।